হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি পায়েল। আমার চ্যানেল পায়েল লাইফ স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার আজকে চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আমি বাড়িতেই কিভাবে চিকেন তান্দুরি রেসিপিটা বানাই সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমার ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বসেই চিকেন তান্দুরি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা অন করে দিতে ভুলবেন না। তো চিকেন তান্দুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি চিকেনগুলোকে খুব ভালো করে চিড়ে দিয়েছি যাতে ভিতরে নুন, হলুদ আর মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। তারপর আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেশনের জন্য লাগছে পরিমাণ মতন দই, গোলমরিচ গুঁড়ো 2 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, 1 চামচ আদা, 2 চামচ রসুন, 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, 1 চামচ সয়া সস আর 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মাংসটা মেখে নিতে হবে যাতে মশলাগুলো ভালো করে মাংসের ভিতরে ঢোকে। তারপর আমি 2-3 ঘন্টার জন্য মাংসটা ঢেকে ফ্রিজে রেখে দেবো যাতে মাংসটা খুব ভালো করে ম্যারিনেশন হয়ে যায় আর মশলাগুলোও ভিতরে ভালো করে ঢুকে যায়। 3 ঘন্টা পর আমি চিকেনটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপর আমি একটা তাওয়া গ্যাসে বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেলে কিছুটা পরিমাণে বাটার দিয়ে দেবো। বাটারটা গলে গেলে, মানে বাটারটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে ভালো করে ঢেকে দেবো। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি মাংসটা উল্টে দেবো। দেখুন মাংসটা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে জল বেরিয়েছে। এই জলেই মাংসটা ভালো করে কুক হয়ে যাবে। এই জলটা শুকিয়ে একটু পোড়া পোড়া হয়ে আসলেই আমাদের তান্দুরি কিন্তু রেডি হয়ে যাবে। মাংসটা উল্টে আমি কিন্তু আবার ঢেকে দিয়েছি। তান্দুরির মশলা অনেকটা বাটিতে রয়ে গেছিলো। একটা আলু ছোট ছোট করে কেটে ওই মশলা মাখিয়ে কিন্তু আমি চিকেনের পাশে দিয়ে দিয়েছিলাম। এই আলুগুলোও কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমাদের চিকেন তান্দুরি কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এখন আমি গরম গরম চিকেন তান্দুরিটার উপরে লেবুর রস দিয়ে দেবো। দিয়ে টমেটো সস দিয়ে আমি কিন্তু চিকেন তান্দুরিটা সার্ভ করে দিলাম। আপনারাও আর দেরি না করে ঝটপট এই সহজ পদ্ধতির চিকেন তান্দুরিটা আজই বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার হাজব্যান্ড এই চিকেন তান্দুরিটা খেয়ে কী বললো সেটা আপনারাই শুনে নিন ওর মুখ থেকে।
কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ, দোকানের থেকে ভালো।
তো আমার হাজব্যান্ডের তো খুবই ভালো লেগেছে চিকেন তান্দুরিটা। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।